আসসালামু আলাইকুম। ই-পাসপোর্ট কি? ই-পাসপোর্ট আপনি কেন করবেন? কেন জরুরি ভিত্তিতে আপনার এমআরপি বা অ্যানালগ পাসপোর্ট থেকে ই পাসপোর্টে চলে আসবেন? দেখুন, আজকের ভিডিওতে সেটি আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখনো যাদের ই পাসপোর্ট নেই তারা দ্রুত ই পাসপোর্ট করার জন্য আবেদন করুন এবং যারা বাংলাদেশ থেকে আপনারা ইতিমধ্যে বিদেশে আসার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য জরুরি, আপনারা ই পাসপোর্ট নিয়ে তারপরে বাংলাদেশ থেকে বিদেশে আসেন। আপনার কাছে অ্যানালগ পাসপোর্ট আছে বা এমআরপি পাসপোর্ট আছে, আপনি ওই পাসপোর্টে ভিসা লাগিয়ে বিদেশে আসার চেষ্টা এখন করেন না, কারণ আপনি পরবর্তীতে অসুবিধায় পড়বেন। আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, ই পাসপোর্ট কিন্তু 2020 সালে চালু হয়, আওয়ামী লীগ সরকার এটি চালু করে। এবং দেখুন, 2020 সালে 123তম দেশ হিসেবে বাংলাদেশ কিন্তু ই পাসপোর্টের কার্যক্রম চালু করে এবং ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জেলা বা শহরগুলোতে আপনি ইচ্ছা করলেই দালাল ছাড়া নিজে নিজে ই পাসপোর্টের আবেদন করে কিন্তু ই পাসপোর্ট করতে পারবেন। এবং এই ই পাসপোর্ট হলো ইলেকট্রিক মাইক্রোচিপ পাসপোর্ট, যেটা একটা সিম কার্ডের মতো ডিভাইস। আপনার সমস্ত তথ্য সেখানে থাকবে এবং আপনার চোখ সহ হাতের 10টা আঙুলের ছাপ এই পাসপোর্টে আপনাকে দিতে হবে। এবং এই ই পাসপোর্টের গুরুত্ব কিন্তু দিনে দিনে বিশ্বের সকল উন্নত দেশে বেড়েই চলেছে। আপনি যদি ই পাসপোর্ট না করে থাকেন তাহলে আপনি বিপদে পড়বেন। দেখুন, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন উন্নত এয়ারপোর্টে কিন্তু ই পাসপোর্টের ই গেট চালু হয়ে গেছে, যেখানে আপনাকে নিজে নিজে ইমিগ্রেশন করতে হবে। সেখানে কোনো অফিসার থাকবে না বা কোনো হেল্প ডেস্ক থাকবে না, আপনি নিজে নিজে ইমিগ্রেশন পার হবেন। এক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টের যে ডিভাইস আছে, এই ডিভাইসটা আপনি স্ক্যান মেশিনে দিলেই আপনার অটোমেটিক ইমিগ্রেশনের গেট খুলে যাবে এবং তারপরে যদি আপনি আপনার 5 আঙুলের ফিঙ্গার দেন বা আই কন্ট্যাক্ট দেন, সেক্ষেত্রে আপনার ইমিগ্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন যাদের ই পাসপোর্ট নেই তারা কিন্তু ভোগান্তিতে পড়বে যদি ই গেট কার্যক্রম একেবারে পুরোপুরি চালু হয়ে যায়। আসুন, ই পাসপোর্ট কোথা থেকে করবেন, কিভাবে করবেন, কি কি লাগবে। দেখুন, ই পাসপোর্ট আপনি যদি বাংলাদেশে থাকেন, ইতিমধ্যেই দেখুন বাংলাদেশের সমস্ত জেলা শহরে কিন্তু ই পাসপোর্টের কার্যক্রম চালু হয়ে গেছে। আপনি ইচ্ছা করলেই আপনার 4 কপি ছবি এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনি কিন্তু ই পাসপোর্টের আবেদন করে আসতে পারেন পাসপোর্ট অফিসে। এবং দেখুন, এই ই পাসপোর্ট কিন্তু কারো কারো ক্ষেত্রে ইমার্জেন্সিতেও করে দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে 15 দিন সময় লাগছে বা কারো কারো ক্ষেত্রে 30 দিন বা 1 মাস সময় নিচ্ছে। আপনি যদি কোনো মাধ্যম থেকে না করেন, আপনি নিজে নিজে করেন, আজকে জানিয়ে দেবো ই পাসপোর্টের খরচ কেমন হবে। দেখুন, 48 পৃষ্ঠার 5 ও 10 বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে 5 বছরের ক্ষেত্রে 15 দিনে যদি আপনি নিতে চান আপনার 3500 টাকা খরচ হবে এবং 10 বছরের ক্ষেত্রে আপনার 5000 টাকা খরচ হবে। এবং জরুরি ভিত্তিতে 7 দিনে যদি আপনি নিতে চান আপনার 5500 টাকা খরচ হবে এবং 10 বছর মেয়াদের ক্ষেত্রে 7500 টাকা খরচ হবে। এবং অতি জরুরি আপনি যদি 2 দিনের ভিতরে পাসপোর্ট নিতে চান তাহলে আপনার 7500 টাকা খরচ হবে এবং 10 বছর মেয়াদের ক্ষেত্রে 10,500 টাকা খরচ হবে। এবং আপনি যদি 64 পৃষ্ঠার পাসপোর্ট করেন সেক্ষেত্রে কত খরচ আসতে পারে? 64 পৃষ্ঠার 5 ও 10 বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে 5 বছরের ক্ষেত্রে আপনি যদি 15 দিনে নিতে চান সেক্ষেত্রে 5500 টাকা খরচ হবে। 10 বছরের ক্ষেত্রে আপনি যদি 15 দিনে নিতে চান তাহলে 7000 টাকা খরচ হবে। এবং 5 বছরের ক্ষেত্রে জরুরি ভিত্তিতে আপনি যদি 7 দিনে নিতে চান তাহলে 7500 টাকা খরচ হবে এবং 10 বছরের ক্ষেত্রে আপনি যদি 7 দিনে নিতে চান 9000 টাকা খরচ হবে। এবং অতি জরুরি আপনি যদি 2 দিনে পাসপোর্ট নিতে চান 5 বছরের ক্ষেত্রে সেহেতু 10,500 টাকা খরচ হবে এবং আপনি যদি 10 বছরের ক্ষেত্রে অতি জরুরি নিতে চান তাহলে 12,000 টাকা খরচ হবে। দেখুন, এই খরচগুলো শুধুমাত্র আপনি নিজে নিজে যদি করে থাকেন তাহলে এই খরচের আওতায় আপনি আসতে পারবেন। এবং এই ই পাসপোর্টের কারণে আপনি কিন্তু অতি জরুরি 2 দিন বা 7 দিন বা 10 দিনে আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা এখনো আপনারা ই পাসপোর্ট করেননি বা বাংলাদেশে ছুটিতে যাবেন, আপনার যদি ভোটার আইডেন্টি কার্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি ই পাসপোর্ট করে আবার বিদেশে আসতে পারবেন। এবং যে সকল ভাইয়েরা আপনারা এখনো এমআরপি পাসপোর্ট আছে বা অ্যানালগ পাসপোর্ট আছে, অতি দ্রুত পরিবর্তন করুন, আপনাদের ই পাসপোর্টে আপনারা চলে আসেন। এবং বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা নতুনভাবে যে কোনো দেশে আসবেন তাদেরকেও বলবো ই পাসপোর্ট করে তারপরে আপনারা আসেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এরকম পরামর্শ ও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন তথ্য পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।